নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আপনাদের বলবো জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। জুনে মেষ রাশির কেরিয়ারে উন্নতি, ব্যয় বৃদ্ধি ও স্বাস্থ্য সমস্যা সব মিলিয়ে কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো। জুন মাসটি মেষ রাশি জাতকদের সময় হাসি কান্নায় কাটবে। কেরিয়ারে উন্নতি ও অর্থলাভ সত্ত্বেও বাড়তে পারে প্রচুর পরিমাণে ব্যয়, পাশাপাশি স্বাস্থ্য সমস্যা কিন্তু থাকবে। মেষ রাশির বিস্তারিত ফলাফল আলোচনা করব। আমাদের জীবনে নানা ওঠাপড়ায় ভরে থাকবে এই মাসটি। এই সময় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং বিদেশ যাত্রার কিন্তু একটা যোগ রয়েছে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই সময় আপনার প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, তাই আর্থিক জীবনে সতর্ক থাকতে হবে। তবে ব্যয়ের পাশাপাশি ধন সঞ্চয় করতে পারবেন। নিজের রাগ কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে এই রাশির জাতকদের। প্রেম জীবনের জন্য এই মাসটি অনুকূল। কেরিয়ারে পরিশ্রমের ফল পাবেন, ব্যবসায়ীদের ভালো লাভ হবে, পাশাপাশি ব্যবসা বৃদ্ধি সম্ভব। স্বাস্থ্য সমস্যা রয়েছে, তবে যত্ন নিতে হবে স্বাস্থ্যের। জুন মাসে মেষ রাশির কেরিয়ার, আর্থিক, পারিবারিক জীবন কেমন কাটছে আসুন বিস্তারিত আলোচনা করি। প্রথমে বলবো মেষ রাশির কেরিয়ার কেমন কাটবে। ক্যারিয়ারের দিক দিয়ে মেষ রাশি জাতকদের এই মাস অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় পরিশ্রম করতে পিছপা হবেন না, এর ফলে ভালো সাফল্য লাভ সম্ভব। বরিষ্ঠ আধিকারিকদের সমর্থন লাভ করতে পারবেন, পদোন্নতি সম্ভব। কাজে সমস্যা হলেও তা প্রকাশ করবেন না, কিন্তু যারা এই সমস্যার সমাধান করতে পারবেন তাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করতে কিন্তু পিছপা হবেন না এবং আলোচনা করুন। বিরোধীদের পিছনে ফেলে কর্মক্ষেত্রে নিজের স্থান গড়ে তুলতে পারবেন। সহকর্মীর কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে পারিবারিক সম্পর্ক গড়ে উঠবে, তবে মঙ্গলের প্রভাবে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন এই রাশির জাতকরা। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিন্তু লোকসান হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মেষ রাশি আর্থিক কেমন কাটবে। আর্থিক দিক দিয়ে মেষ রাশি জাতকদের এই মাসটি নানান ওঠাপড়ায় ভরা থাকবে। প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে, ব্যয় নিয়ন্ত্রণের সমস্ত চেষ্টা বিফল হবে, তাই আগে থেকেই সতর্ক থাকুন। মাসের শুরু থেকেই অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। ব্যবসায় লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির ফলে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে অতীত লগ্নির দ্বারা ভালো ধনলাভ সম্ভব। হঠাৎ প্রচুর পরিমাণে ধনলাভের যোগ কিন্তু রয়েছে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো মেষ রাশির স্বাস্থ্য কেমন কাটতে চলেছে এই মাসে। স্বাস্থ্যের দিক থেকে মেষ রাশির জাতকদের এই মাসটি দুর্বল। গ্রহগতির প্রভাবে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। চোখে ব্যথা, চোখ জ্বালা, গোড়ালি ও পায়ের ব্যথার সমস্যা থাকবে। এই মাসে সুষম আহারের উপর জোর দিন। অধিক তেল মশলাযুক্ত খাবার একদম খাবেন না। শরীরের যত্ন নিন এবং যোগ ব্যায়াম করুন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মেষ রাশির প্রেম জীবন কেমন কাটবে এই জুন মাসে। এই রাশির জাতকদের প্রেম জীবনের জন্য জুন মাসটি অনুকূল। প্রিয় মানুষের সঙ্গে নিজের মনের কথা খুলে বলতে পারেন। প্রেমিক প্রেমিকার মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। পরিবারের সঙ্গে প্রেমীর সাক্ষাৎ করাতে পারেন। পরিবারে আনন্দের আগমন হবে। প্রেম বিবাহের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনের জন্য জুন মাসটি ভালো। পারিবারিক কাজকর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। জীবনসঙ্গীর পরামর্শে পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। পারিবারিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং জীবনসঙ্গীর পরামর্শে পারিবারিক আয়ের উৎস বৃদ্ধি পাবে। তবে এই সময়ে জীবনসঙ্গী আপনাকে কিছু কটু কথা শোনাতে পারে, যা আপনাদের কষ্ট দিতে পারে, কিন্তু পরে অনুতপ্ত হবেন। মাসের মাঝামাঝি সময় সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বলবো মেষ রাশির পারিবারিক রাশিফল কেমন কাটবে। পারিবারিক জীবনের জন্য সময় ভালো। আত্মীয়দের মধ্যে কোনো বিষয়ে গভীর আলোচনা হতে পারে। ভেবেচিন্তে পদক্ষেপ করবেন। কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। জমি বা সম্পত্তি বিবাদ চললে তা আলোচনার মাধ্যমে দূর করার চেষ্টা করতে হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম জুন মাসটি আপনাদের কেমন কাটতে চলবে, সার্বিকভাবে মেষ রাশির কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা সৃষ্টি করলাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছেন, তারা উপকার পাচ্ছেন, আপনিও যাতে উপকার পেতে পারেন তাই আপনি এই নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।